আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এক জায়গায় বেড়াতে যাব, দাওয়াত হয়েছে, সেই জায়গায় যাব। এই জন্য আপনাদের যে যা যা করি সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আচ্ছা যাই, তারপরে দেখি কি কি করি কি না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। বান্ধবীর বাসায় বেড়াইতে যেতেছি, যে সেখান যেয়ে তারপর আপনাদের কাছে শেয়ার করব আপনাদের মাঝে। এখন এই যে লিফটের মধ্যে উঠতেছি, সেখান যে কি কি করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। এখন রওনা দিয়ে দিছি, এখন যাব, সব বান্ধবী একসাথে হব। এই যে লিফট চাপলাম, এখন হলো লিফটে চলতেছি। নিচে যাব, জিরোতে টিপ দিতেছি। বান্ধবীর বাসায় যে কি কি করি কি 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 করি সব আপনাদের মাঝে শেয়ার করবো। আজকে সব বান্ধবীর একসাথে হবো, একটা মজাই হবে, আনন্দ হবে। অনেক দিন পরে সবার সাথে একত্র হইতেছি। এখন এই যে যাইতেছি হেঁটে হেঁটে, যাইতেছি এখন রাস্তায়, চারিদিকে কত সুন্দর।
বান্ধবীর বাসায় যাইতেছি, বান্ধবীর বাসায় যাইতেছি, কেনাকাটা করে নিয়ে যাইতেছি এখান থেকে।
4246819।
এই যে আমার বান্ধবী একটা, এই যে আমার বান্ধবী, দুইজনে যাইতেছি। এই যে এক বান্ধবী,
130।
এই আর এক বান্ধবীর বাসায় যাবো বেড়াইতে। এখন আমরা যাইতেছি বান্ধবীর বাসায় দাওয়াত খাইতে। ভালোই হবে, আনন্দ হবে অনেক। আপনাদের কাছে সব শেয়ার করব। না, নিষেধ আছে।
হ্যাঁ, এদিকে নিষেধ। একজন কাকে আপনি পেজ করেন, পাতার পেজ করেন
রাস্তাঘাট কত সুন্দর দেখছেন, ভিতরে পরিবেশ কত সুন্দর। আমাদের এয়ারফোর্সের এটা ক্যাম্প, এটা আমরা এয়ারফোর্সের এই ভিতরে ছিলাম আমরা, অনেক বছর আমরা ভিতরে ছিলাম। এখন বের হয়েছি, নিজের ফ্ল্যাটে গেছি, ভিতরে অনেক বছর ছিলাম, কোয়ার্টারে ছিলাম অনেক দিন। এটা হলো মহিলাদের মেস এখানে এয়ারফোর্সের।
করতে চাই, পুরো লেভেল
মানে কি?
মানে সমান, কোনো অলমাল থাকবে না।
মসজিদ জিনিস আলাদা হয়েছিল, মাসে নামাজ পড়ে লোকরা।
না না, আমরা কই মসজিদে আগে তো আমরা এখান দিয়ে চলেছি তো মনে
দেখতে হঠাৎ করে টান মারছে না গাড়িটা। আল্লাহ বেগুলো চেঞ্জ করছে।
তো পিকচার আসলে করে কি হয়েছে ভাবি?
বেইজারা না আইতে মন চায় না আমার। বেইজান আগের মতো নাই, আমাদের কোনো অস্তিত্ব নেই বেইজার।
আসলে এই যে সব বিমান বাহিনীর কাজ, এগুলো সব কোয়ার্টার এয়ারফোর্সের সব।
আমরা এই কোয়ার্টারে ছিলাম, টাওয়ারে
আসো।
অনেক বছর ছিলাম কোয়ার্টারে।
ব্রেসলেট একটা টিকলি বানাম ভাবি, আল্লাহ বাঁচাইলে। সিসি দ্বারা আপনার গতিবিধি সার্বিক পর্যবেক্ষণ করা হয়।
এখন এই যে নিজের কোয়ার্টারে ছিলাম অনেক বছর, এখন আবার আসলাম ভাবিদের সাথে। লিফট উঠতেছি, আসেন।
আজিজ বিবি খাইতে পারে,
রাখেন, আমি পরে নিব, পরে।
নেন ভাবি, আপনি নেন।
আমি জাল দিন না ভাবি, জালাগুলা
হ্যাঁ।
ভার্সিটির কোচিং পড়বে না, পড়বে অন্য একটা কোচিং পড়বে, কিন্তু পাবলিক ভার্সিটির পরীক্ষা দিবে না।
প্রাইভেটে পড়ান, প্রাইভেটে পড়ান।
হ্যাঁ, সিম হারাই গেছে মধ্যে ব্যাগের পকেটে।
আন্টি আন্টি আন্টি
ভাবি এখন খাবো না, এখন খাবো না,
একটা হইলো খান।
পূর্ণভা, ও আন্টি পূর্ণবার পূর্ণবার আম্মু দিয়েছে করলাম, আমারটা পূর্ণবার, একটা পূর্ণবার আম্মু।
খাইতে পারবো না আমি।
হ্যাঁ
ও আমার খাতায় তাই লেখা আছে।
আল্লাহ বলতেন আমি কেমনে রইছি।
আমি সবার, আমার সবাই আমার বন্ধু, আমার সব এগুলো বন্ধু, এগুলো বন্ধু, এগুলো সব
হাই, না এটা ডিলেট, এটা ডিলেট, নতুন করে করেন আবার।
এগুলো আবার ইউটিউবে ছাড়বে।
বন্ধুর বান্ধবী, বান্ধবীর মেয়েরা, এগুলো সব আমার। এই যে হ্যাঁ।
আর ওই নিয়েছিল, শেয়ার তো পাই না ভাবি, কেউ পাইতাম তাহলে যোগাযোগ।